মানুষজনরা যে কিভাবে পারে নিরামিষ হতে কে জানে। এই তালাটা খুলে এখন আমি ছাদে যাব। ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের সকাল। এটা হচ্ছে আমাদের ছাদ। সবাই ঘুমু ঘুমু, হয়তোবা সবাই টেনশনে, হয়তোবা দুই হাজার পঁচিশ, এই পঁচিশে কি টেনশনটা আমারও কম? হুম হুম। লাল কালার জামা পরে আমি লাল টুকটুকে মেয়ে হয়ে, লাল টুকটুকে রাজকন্যা আমি খালি পায়ে ছাদে এসে পড়েছি। কি দেখতে? এই তো বাচ্চাদের রেলি দেখতে। কে জানে কবে কখন কোথায় কার কি হয়ে যায় কেউই বলতে পারে না। হয়তোবা এটাই আমার এই বাড়িতে শেষ শেষ বছর কাটানো হতে পারে, তাই নয় কি? তো জীবনে তো সমস্যা হতেই থাকবে, তা বলে কি ঘরে বসে থাকলে চলে? আমার কিন্তু প্রচন্ড ধরনের মাথা ব্যথা, ঠান্ডা, তাতে আমি এসে পড়েছি। এই যে ঠিক এইটা শোনার জন্য পাখির কিচিমিচি, সকালের ফুলের সুবাস নিতে একটা একটা মিষ্টি রোদ, সাথে আরেকটা ফুল। এই তো এই পাতাগুলা কিন্তু আমি খাই। হুম, বিসমিল্লাহ। হুম, টাটকা টাটকা ইয়ামি পাতা। পাতাও খাই, ফুলও খাই, ফুলও খাই, পাতাও খাই। আমাদের গাছের বড়ইগুলা এখনো পর্যন্ত ঠিকঠাক মানে হয়নি, এই যে কেমন জানি ছোট ছোট, একেবারে এগুলা মুখে লাগবে না। দেখি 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 কি হয়েছে কিনা। বিলম্ব, ও মা, একটা আমি একটা বিলম্ব। যাক মাশাল্লাহ হচ্ছে। হুম হুম, মাশাল্লাহ অনেকগুলোই তো। হুম, এখন আবার নতুন করে রেলি যাচ্ছে কিনা, চলো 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 দেখে আসি। কেমনটা লাগে, কেমনটা লাগে? হুম, হইলো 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 নি? মানে মোট কথা, আমি যখন শুয়েছিলাম আম্মুর সাথে, তখন আম্মুকে বলি, আম্মু চলো তো এত আওয়াজ। আম্মু বলে না, আম্মুর শরীরটা খারাপ, তুই যা। হ্যাঁ, আমাকে পাঠিয়ে দিল। তো আমি এসে এখন যে দাঁড়িয়ে রয়েছি, এখন আর কোনো খবর নাই। তো যাই হোক, এ দেখো, আমি তো এটা খেয়ালই করি নাই। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কি ফুল এটা? এটা তেমন একটা গ্যারান নাই, বাট দেখাই। হুম, দেখো রেড, লাল টুকটুকে বধূ, লাল টুকটুকে ফুল, সুন্দরই লাগতেছে না? ম্যাচিং টু ম্যাচিং, পুরা মিলঝিল করা। সুন্দরই লাগতেছে তাই না? পুরা আমার মতন লালে লাল ফুলগুলা। দেখি আমি কোথায় দাঁড়িয়ে থেকে রং ঢং করতেছি। এই যে এই ফুলের গাছ, এইটা হচ্ছে ফুলের গাছ, এইটা হচ্ছে ফুলের গাছ, এইটা আমার পা, এইটা আমার পা, পা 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 পা, পাড়া দিছি পা। এই যে মাটিতে পুরা গ্রাম্য গ্রাম্য দৃশ্য। আমি পুরা গ্রামের মেয়ে হয়ে গেছি, থ্রি পিস পরেছি, লাল থ্রি পিস, একেবারে পুরা কি বলে ওই যে বরিশাল, তোমরা বলো না বরিশাল নোয়াখালী, মানে গ্রামের মেয়েগুলা কি করে তারা, হুম তারা সাধারণত মাটি পাড়ায়। তো আমি এরকম খালি পায়ে মাটি পাড়াচ্ছি, তারপর ফুল গাছ দেখছি। আর রেলি তোর রেলি তোর তো কোনো খবরই নেই ভাই।
এই জিনিসগুলাই আমার ঠিক খুবই ভালো লাগে। ইয়া, অবশেষে এসে পড়েছে রেলি, মানে পুরো বিয়া বাড়ির মতো, হুম পুরো বিয়ে বাড়ির মতন, মানে ব্যান্ড পার্টি, ব্যান্ড পার্টি, হ্যাঁ ব্যান্ড পার্টি বাজিয়ে সানাই দিয়ে দিয়ে আসে। এই যে এই যে এতক্ষণে এতক্ষণে বোঝা যাইতাছে যে স্কুল পার্টি, আর এতক্ষণ মনে হইছে যে বড় পার্টি। আমিও তো বলি বাচ্চা তুই বড়রা কেন তো। কেউ যদি মনে করে যে যা দেখি তাই বুঝি আমার ভালো লাগে, আসলে সত্যি সেটাই। সবাইকে শাড়ি পরা দেখে আমারও শাড়ি পরতে মন চাচ্ছে, তো আমি না শাড়ি পরে আসি।
শাড়ি পরার কথা বললাম আর দেখি ময়লা এসে পড়েছে। আব্বু আম্মু তো ঘুম, তো আমাকেই দিতে হলো ময়লাটা। তো যাই হোক, শুরুতেই যেহেতু এরকম হয়েছে, আমি কি করব, কার্টুন দেখবো, ঘুমাবো, খাবো, চিল করবো, চিল। এরকম দৃশ্য, এরকম সিনারি দেখাই যায় না বন্ধুত্ব বা খুব ভালো। এই দিনগুলাকে পরে বড় হয়ে মিস করবে সংসারের চাপে, দায়িত্বের ভারে, যেমনটা আমি করছি। আহারে জীবন, যত যাই হোক পেট চালাতে তো পেটের দায়ে কাজ করতে হবেই।